সফলতা নির্ভর করে তার পূর্ব পরিকল্পনার উপরে, অর্থাৎ প্রি প্ল্যানিং একটি কাজের নাইনটি পারসেন্ট সফলতা বয়ে নিয়ে আসে। যে কাজে পূর্ব পরিকল্পনা নেই সেই কাজের সফলতা পাওয়া অনেকটাই কঠিন। শুধু কি পরিকল্পনা থাকলেই এখান থেকে সফলতা আনা সম্ভব? তা না, আপনার পরিকল্পনাকে সাজাইতে হবে, অর্থাৎ ড্র your planning, প্ল্যানটাকে আপনার সাজাইতে হবে। যে কাজটির জন্য আপনি প্ল্যান করছেন এই কাজগুলো কে করবে, কারা করবে, কখন করবে, এই জাতীয় সকল কিছু গুছানো একটি কাজটাই হচ্ছে আমাদের প্রি প্ল্যানিং। আমরা বলতে পারি প্রি প্ল্যানিং প্রতিটি কাজের সফলতার নাইনটি পারসেন্ট ভূমিকা রাখে।